নমস্কার সবাইকে, আমি সুমিতা। আমার প্রথম একটি নতুন লং ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা মূলত আমারই পাড়ার একটি সন্ন্যাস আশ্রম আছে, সচ্চিদানন্দ সন্ন্যাস আশ্রম। সেই আশ্রমে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। তারই আজকে, কাল যেহেতু শিবরাত্রি, তো তারই পুজোর তোড়জোড় চলছে খুব জোরে। তো তারই কিছু ঝলক আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিলাম। এটি মূলত আশ্রমের গেট, এখান দিয়ে প্রবেশদ্বার। গিয়েই মেন মন্দির, যেটা মহাদেব প্রতিষ্ঠিত করা আছে। এটি হচ্ছে ব্যাক সাইডের রাস্তা দিয়ে যাওয়ার পথ। আমি যখন যাচ্ছিলাম সেটা দেখালাম আপনাদেরকে, ব্যাক সাইড দিয়ে এটা রাস্তা। আর এটি মূলত আশ্রম, পাশে যে বড় বিল্ডিংটি দেখছেন ওটি একটি আশ্রম। আর এটি গেট, দুদিক দিয়েই রাস্তা আছে আসার জন্য। মন্দিরের চূড়াটা দেখুন কি সুন্দর লাগছে, দেখে খুব ভালো লাগছে। আর বললাম যে সবাই তোড়জোড় করছে কাজের জন্য, দেখুন জোর কদমে সবাই হাত লাগিয়ে কাজ করছে। কালকে পুজো বলে কথা, একটু তো এক্সাইটমেন্ট থাকবে। আর আমি ছোট ছোট কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।